গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শনিবার, তো এখন সকাল 6টা বাজে আর আমরা যাচ্ছি তারকেশ্বরে। আজকে তারকেশ্বর যাব। চলো যেতে যেতে কথা বলছি। সে ভোর 4টের সময় উঠেছি, এখন অবধি বের হতে পারিনি। হ্যাঁ, আমের মুকুল, এই মুকুল তো না, ছোট ছোট আম। হ্যাঁ হ্যাঁ, উঠছি উঠছি। আবার কি করেছো গাড়ির চাবি? বাবা, গাড়ির চাবি সব সময় শুধু এদিক ওদিক রাখবে।
বাইকের চাবি ইয়েতে, বাইকের চাবি মার কাছে দিয়ে দিয়েছি।
সে কালকে গাড়ি চালিয়ে এসছে, সে চাবি কোথায় রেখেছে আর জানে না। কালকে তো ঘরে এসে আর বাইরেও যায়নি, ঘরেই কোথাও রেখেছে। এর আগেও একদিন এরকম করেছে।
ভেবেছিলাম 5টার সময় ঘর থেকে বের হব। 4টের সময় ঘুম থেকে উঠে ঘরে বাসি আসি কাজ সেরে স্নান করে রাধা মাধবের পুজোটা দিয়ে বেরিয়ে পড়ব। কিন্তু 4টের সময় ঘুম থেকে উঠেও 5টার সময় বেরোতে পারলাম না। ঘরে কাজকর্ম করতে করতে একটু দেরি হয়ে গেল। গতকাল সন্ধ্যে 7টার সময় কলকাতা থেকে বাড়িতে আসলাম। বাড়িতে ঢোকার সাথে সাথেই তো কাজকর্ম সব শুরু হয়ে যায়। যেহেতু আমি এখন হাবড়াতে সেরকম একটা থাকি না, ওই জন্য বাড়িতে আসলেই একটু কাজের চাপটা বেশি পড়ে। অনেক বছর তারকেশ্বর যাওয়া হয় না। তারকেশ্বরে মনে হয় 19 সালে গিয়েছিলাম, করোনার আগে। যখন তারকেশ্বরে গিয়েছিলাম সেই সময় আমাদের বাড়ির কাজ চলছিল। হাবড়াতে যে বাড়িতে আমরা থাকি সেই বাড়িটার কাজ তখন হচ্ছিল। তো আমরা যেদিন তারকেশ্বরে গিয়েছিলাম সেই দিনও মিস্ত্রিরা কাজ করতে এসেছিল, আমার মনে আছে এখনও। তবে বিভিন্ন সময় বিভিন্ন তীর্থস্থানে বাবা ভোলানাথের দর্শন হয়েছে। আমি তো মাঝে মধ্যেই রাধা মাধবের মন্দির, তারপরে বাবা ভোলানাথের মন্দিরে যাই। মাঝে মধ্যে যদি আমি এই সমস্ত জায়গায় না যাই তাহলে আমার ভালো লাগে না। এখন চলে আসলাম দক্ষিণেশ্বরের কাছে বালি ব্রিজের ওখানটাতে। আর আমাদের সাথে আমার ছোট বোনরাও যাচ্ছে, ওরা ওদের গাড়ি নিয়ে যাচ্ছে, আমরা আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি। বারাসাত থেকে আমরা একসাথে হলাম। তারকেশ্বরে যাচ্ছি কৃপার জন্য পুজো দিতে। কৃপার উপর দিয়ে তো একটা বড় সড়ো ঝড় গেল, এই ঝড়টা যেন আর কন্টিনিউ না হয় সেই জন্য বাবা ভোলানাথের কাছে পুজো দিতে যাচ্ছি। প্রথমবার আমি যখন আমার মনের আশা নিয়ে বাবা ভোলানাথের কাছে এসেছিলাম সেই সময় কিন্তু বাবা ভোলানাথ আমার মনের আশা পূরণ করেছিল। জানি না এবার বাবা ভোলানাথ আমার কথা শুনবে কি না, কিন্তু মনে অনেক আশা নিয়ে আমি বাবা ভোলানাথের কাছে পুজো দিতে আসলাম। আমরা এখন তারকেশ্বরের কাছাকাছি চলে এসেছি, আর অল্প একটু রাস্তা চললেই তারকেশ্বর মন্দির পড়বে। আর দেখো হালকা হালকা একটু একটু বৃষ্টি হচ্ছে, আর ট্রেনটা দেখতে কি ভালো লাগছে। গ্রামের এত সুন্দর দৃশ্য দেখে আমরা তো সবাই খুশিতে আত্মহারা, খুব ভালো লাগছিল জানো তো।
ওই দেখো কি সুন্দর সূর্যমুখী ফুল, আমি কখনো মনে হয় এরকম দেখিনি। হ্যাঁ, টবের মধ্যে দেখেছি, এখানে ওখানে যখন ঘুরতে যাই, কিন্তু এরকম বাগান মনে হয় আর কখনো দেখিনি। আমরা এই বাগান থেকে সবাই দাঁড়িয়ে পড়েছি।
ওই যে দেখো ওখানটা আমাদের গাড়ি দাঁড় করানো, ওই যে লালটা তো আমার বোনেদের গাড়ি, আর এ পাশেটা আমাদের গাড়ি। এই এই তুলো না, না না তুলছে না, ফটো তুলছে। ইচ্ছে তো করছে একটা ছিঁড়ে নিয়ে যাই, কিন্তু বকা খাবো। হ্যাঁ ওরা তো সব জায়গায় দেখবি আগে আগে ছুটে চলে যায়।
ওই দেখো ছবি তুলছে, দেখো।
ও মা গো, তোর বাবার ফটো তোলার পোস্ট দেখ, একদম শুয়েই পড়েছে ফুল নিয়ে।
লোকজন দেখছে কিন্তু তাকিয়ে রয়েছে হা করে।
এই এগুলো কিসের ক্ষেত্রে?
আরে কিছু হবে হয়তো, খেতে পা দিও না, খেতে।
হয়নি এখনো চা।
এটা নষ্টগুলো আরে তুলে নিয়েছে আলু।
হ্যাঁ এগুলো আলু ক্ষেত,
আলু তোলা হয়ে গেছে।
তোলা হয়ে গেছে, এগুলো নষ্টগুলো তাই পড়ে রয়েছে।
সেই আমরা বর্ধমানে গিয়ে আলু তুলেছিলাম।
এটা এমনি, এটা চা।
চলো চলো সরো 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 তাড়াতাড়ি চলো।
আরে কেন
আরে সরো।
চলে গেল দেখি।
আরে সবাই এখানে দেখে আটকে পড়েছে।
ওগুলা সব লাউ না ইয়ে না কি লাউ না কুমড়ো, কুমড়ো কুমড়ো
কি সবজি বাগান, কি
মা কি
ফুল হয়েছে।
সবজি জানি না।
সুন্দর, আমি প্রথমবার সূর্যমুখী প্রথম এত কাছ দিয়ে দেখছি।
তুইও প্রথমবার সূর্যমুখীর বাগান দেখছিস।
এ সূর্য যেতেবেলা ইয়ে হবে না, ওটা ঘুরে যাবে।
বাবা ঘুরে যাবে, সূর্য যেদিকে থাকবে সেদিকে ঘুরে যাবে। বাবা তুলো নাকি।
জীবনে প্রথমবার এত বড় সূর্যমুখী ফুলের বাগান দেখলাম। পার্কে বিভিন্ন সময় দেখা যায় সূর্যমুখী ফুলের বাগান, তবে সেগুলো ছোট বাগান থাকে, ওই ধরো 10-15টা মতো সূর্যমুখী ফুল ফুটে থাকে। কিন্তু এরকম সূর্যমুখী ফুলের বাগান কখনো দেখিনি। দূর থেকে আমাদের সবার চোখে পড়েছে এই সূর্যমুখী ফুলের বাগান, কারণ ফুলগুলো অনেক লম্বা হয়, তারপর হলুদ রঙের ফুল, দেখতে এত ভালো লাগছিল। তারপর তো গাড়ি থামিয়ে আমরা সবাই নেমেই পড়লাম। গাড়িতে করে যাওয়া আসা করলে এই এক সুবিধা, যখন যেখানে ভালো লাগে তখন সেখানে দাঁড়িয়ে পড়া যায়। আমার হাজব্যান্ড ফটো তুলে দিচ্ছিল, ও আমাকে বলছিল এভাবে দাঁড়াও, ওভাবে দাঁড়াও, ফুল ধরে দাঁড়াও। আমি বললাম যে আমি অত পোজ দিতে পারবো না তোমার মতো, এমনি আমি নর্মালভাবে দাঁড়াচ্ছি, সেইভাবেই তুমি আমার 3-4টে ফটো তুলে দাও। এখানে দাঁড়িয়ে আমরা যতগুলো ফটো তুললাম প্রত্যেকটা ফটো ভীষণ ভালো হয়েছে, কারণ প্রকৃতি নিজের সৌন্দর্যের দ্বারা আমাদের ফটোগুলোকে সুন্দর করে তুলেছে।
সাইডে দেখো লোকগুলো এমন ভাবে তাকিয়ে আছে, মনে হয় আমাদেরকে একদম খেয়ে নেবে। হ্যাঁ
पकड़ो, चलो अंदर। दोनों करे, तीनों
কি হয়েছে?
थोड़ी চোখে দেবো।
আমার ছোট বোনের মেয়ে কিশমিশ, ও এখান থেকে যাবেই না, ও বারবার শুধু বলছিল ওখানটাতে চলো, ওখানটাতে চলো। বাচ্চা থেকে বুড়ো সবার এই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে।
তো ওখানে আমরা বেশ কিছুক্ষণ সময় ছিলাম, তবে আশেপাশের মানুষগুলো এমন কড়া দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়েছিল, মানে ওনারা নজর রাখছিল আমরা ওখান থেকে আবার ফুল টুল চুরি করছি না তো। ফুল দেখলে সবারই ফুল ছিঁড়তে ইচ্ছে করে, ওই জন্যই ওইভাবে কড়া দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়েছিল। কিন্তু আমাদেরকে বাগানে যেতে বারণ করেনি আর ফটো তুলতেও বারণ করেনি, শুধু আর কি খেয়াল রাখছিল ফুলগুলো আমরা নষ্ট করছি না তো, সবাই তো একরকম নয়, আর ওনারা তো আমাদেরকে চেনে না।
প্রসাদ নিবেদন হবে, সংকল্প করা হবে, বাবাকে হাফ দেওয়া হবে।
এত তো না, আমরা তো আমি
বলি না পারলে এমনি প্রসাদ আছে 751 নয়, 551 নয়, 351 নয়, এমনি প্রসাদ 351 আছে, 551 আছে, 700 টাকা। এটা বাবা নিয়ে আমাদের, এটা আমাদের লোকাল প্রসাদ, এটা আমরা লোকাল লোকে দিই। তো বাবার ঠাকুরমশাই যারা আছে,
না, তাই বলে এত হয় না। আমরা কি আপনার 300 কেন কি দেন দেখি, আমি একটু দেখি দেখি।
351টা ছোট তো, টেনা টেনা সব দেওয়া আছে। 351 প্রসাদটা দেখি।
আমরা তারকেশ্বর মন্দিরে চলে আসলাম, আর এখানেও বিভিন্ন রকমের ধোঁকাবাজি হয়ে থাকে। আমাদেরকে প্রথমে বলছিল পার হেড 500 টাকা করে দিতে হবে মন্দিরে ঠাকুর দর্শন করার জন্য। তারপর বলল 300 টাকার নিচে কোনো প্রসাদ নেই। তারপর আমরা বললাম তাহলে আমরা বাইরে থেকেই কিনবো। তারপর বলল যে দুধ কিনলে 100 টাকা দিয়ে দুধ কিনতে হবে। এই সমস্ত আর কি ধোঁকাবাজি কাজ হচ্ছে। তো সেগুলো এড়িয়ে তারপরে আমরা আমাদের মতো করে প্রসাদ কিনে দুধ কিনে পুজো দিলাম। আমরা 20 টাকা দিয়ে দুধ কিনেছি, আর প্রসাদের কথাটা ঠিক আমি বলতে পারছি না, ওখানেও আমাদের কয়েকশো টাকা দিতে হয়েছে। আমি তো তোমাদেরকে মাঝে মধ্যেই বলে থাকি যে এই সমস্ত অসাধু মানুষদের জন্য তীর্থস্থানের বদনাম হয়ে থাকে। যাই হোক, মানে এই সমস্ত ফাঁদে পা না দেওয়াই ভালো, এদের সাথে তো আর খারাপ ব্যবহার করা যাবে না, কায়দা করে এই সমস্ত ব্যাপারগুলোকে এড়িয়ে চলতে হয়। আর আমরা এখন আসলাম দুধ পুকুরে। কৃপাকে বললাম যে তুই একটু বেশি করে এই দুধ পুকুরের জলটা মাথায় দে। আমি শুনেছি যে এই দুধ পুকুরে স্নান করলে নাকি সমস্ত রোগ ব্যাধি সেরে যায়, মনস্কামনা পূরণ হয়। আমি ছোটোবেলা থেকেই শুনেছি এই দুধ পুকুরের কথা। সেইভাবে তো আর স্নান করা হয়নি, মাথার সামনের দিকটা একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম। তারপরে গেলাম পুজোর ওখানটাতে। তো বাবা ভোলানাথের মন্দির এখন বন্ধ হয়ে গেছে, সকালবেলা খোলা হয়েছিল, 8টার সময় বন্ধ হয়ে গেছে, আবার 11টার সময় খুলবে। তো আমরা এখানে 10টার সময় লাইনে দাঁড়িয়েছি। এখানে কি যেন মন্দির তো খোলার কথা ছিল 11টা নাগাদ, কিন্তু মন্দির খুলেছে 11:30 নাগাদ। আর আমার মোবাইলে মন্দিরের ভেতরে এটাই লাস্ট ভিডিও করা। এরপর আমার মোবাইলটা হারিয়ে গিয়েছিল, আমি আর মন্দিরে কোনো ভিডিও করতে পারিনি, আমার মোবাইলটা আমার কাছে ছিল না। তো সেই গল্প আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। আমাদের পুজো দেয়া হয়ে গেছে, আমরা সবাই এখন ভাত খাবো, আমাদের সবারই খুব খিদে পেয়েছে।
তো একটা হোটেল খুঁজছি, যদিও তারকেশ্বর মন্দির থেকে বেরিয়ে সামনের দিকে প্রচুর হোটেল পাওয়া যায়, নিরামিষের প্রচুর হোটেল থাকে, কিন্তু সেই সমস্ত হোটেলে ভাত খাওয়া হয়নি। ওরা সবাই বলল যে বাইরের দিকে ভালো কোনো হোটেলে ভাত খাবে। তারপর আমরা গাড়ি নিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। একটা পেট্রোল পাম্পের কাছে দেখলাম এই সুন্দর হোটেলটা। তো এটা দেখে উপরে এসে দেখি এখানে সমস্ত কিছুরই ব্যবস্থা আছে, কিন্তু রান্নারও কোনো ব্যবস্থা নেই, আর কেউ খাওয়া দাওয়াও করছে না, রান্নার কোনো গন্ধও পাচ্ছি না, শুধু বসার সুন্দর জায়গা আছে। তো সেটা নিয়ে আমরা হাসাহাসি করলাম যে কি ব্যাপার, এত সুন্দর হোটেলটা, কিন্তু এখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই। তারপর আমরা ওখানটাতে একটু ঘোরাঘুরি করে আবার চলে গেলাম বাইরে। তারপরে একটা হোটেল দেখে সেখানে খেতে বসলাম। বাবা ভোলানাথের মাথায় জল ঢেলেছে, তো সেই জন্য আজকে আমরা নিরামিষ খাবো। এখানে রয়েছে আলুর চোখা, ডাল, আলু পটলের সবজি, একটা শুক্তো, চাটনি পাঁপড়। তো খুব খিদে পেয়েছিল, তো যা রান্না করেছে তাই ভীষণ ভালো খেয়েছি। কথায় বলে না যে খিদের পেটে নুন ভাত খেতেও অমৃত লাগে। আলুর চোখাটা খেতে এত ভালো লাগছিল, শুধু শুকনো লঙ্কা দিয়ে আলুর চোখাটা করেছে, সেটা খেতে কি ভালো লাগছিল। অর্জুন তো চেয়ে চেয়ে দুইবার করে ওই আলুর চোখা নিল। অর্জুন তো আর কোনো সবজি খাবে না। পেট ভরে খেয়ে দিয়ে তারপরে হোটেলের উল্টো দিকে আমরা দাঁড়িয়ে আবার সবাই ফটো তুললাম। আমি মনে হয় ফটো তুলিনি, আমি এমনি এখানটাতে দাঁড়িয়েছিলাম। আমার তো এই সমস্ত জায়গা ভীষণ ভালো লাগে। আমি গ্রামের পরিবেশ খুব ভালোবাসি। যে সমস্ত জায়গাগুলো একটু নিরিবিলি, গাছপালা বেশি রয়েছে, লোকজন কম, সেই সমস্ত জায়গাগুলো আমার সবসময় খুব ভালো লাগে আর ছবির মতো সুন্দর। তারপর আজকে আবার বৃষ্টি হয়েছে, ওয়েদারটাও বেশ ভালো। একদিকে সবুজ গাছপালা, ধান ক্ষেত, অন্যদিকে নীল সাদায় মেশানো মেঘলা আকাশ। গ্রাম বাংলার খুব সাধারণ একটা দৃশ্য, কিন্তু সেটাই আমার কাছে অসাধারণ লাগে। তোমাদেরকে বলেছিলাম না, আমার মেজ বোন তারকেশ্বরের এদিকে একটা স্কুলের টিচার হয়েছে, তো যাওয়ার সময় ওকে তুলে নিয়ে গেলাম। আজকে তো শনিবার, ওর স্কুল তাড়াতাড়ি ছুটি হয়েছে, যাওয়ার সময় ওকে বারাসাতে ওদের বাড়িতে নামিয়ে দেব আর আমরা আমাদের বাড়িতে চলে যাব।
বন্ধুরা, তোমাদের সাথে 2-3 দিন পর কথা বলছি, কারণ শনিবার দিন এসে না আর ব্লগ করা হয়নি। ওই সারাদিন ঘোরাঘুরি করেছি, তারপর মনটাও ভালো ছিল না, আর বাড়িতে এসে ব্লগ করা হয়নি। তারপর তো শনি রবি আমার ওই কাজে কর্মের চাপেই কেটে যায়, কারণ সোমবার দিন আমি ফ্ল্যাটে চলে আসি, সেই জন্য শনি রোববার দিন আমাকে ওই বাড়ির সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে রাখতে হয়। আর এখন তো আমি ফ্ল্যাটে রয়েছি, তো 2-3 দিন পর আবার ব্লগটা শুরু করলাম। তো আজকে ঠিক ব্লগ না, ওই তোমাদেরকে এখন আর কি গল্পটা শোনাবো যে মোবাইলটা কি করে হারিয়ে গিয়েছিল, সেই গল্পটা তো তোমাদেরকে শোনাতে হবেই। ভিডিও করতে গিয়ে আমার মোবাইলটা হারিয়ে গিয়েছিল। তো মন্দিরে গেট খোলার কথা ছিল 11টার সময়, সেটা 11:30টার সময় খুললো। তো আমরা সামনের দিকেই ছিলাম, তো আস্তে আস্তে লাইনটা এগোচ্ছে। তো লাস্টে আমি ওই আর কি একটু শর্ট ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও করেছি, ব্লগের জন্যও ভিডিও করেছিলাম। লাস্টে যে শর্ট ভিডিওটা করেছি, আমি ওই ভিডিওটা না তোমাদের সাথে শেয়ার করেছি।
লাস্টের দিকে দেখবে একটা সেই শর্টের মতো একটা ছোট্ট আর কি ভিডিও মতো গেছে। ব্লগের ভিডিওগুলো যেভাবে করি সেইভাবে তো আর শর্টগুলো করে না, শর্টগুলো তো একটু অন্যরকম হয়। খেয়াল করে দেখবে যে যখন ঢুকছে এইভাবে আমি আমার মুখটা দেখাচ্ছিলাম, ওটাই আমার লাস্ট ভিডিও করা হয়েছিল। তো ওই জায়গাটা হলো গিয়ে মন্দিরে ঢোকার, মানে বাবা ভোলানাথ যে ঘরটাতে থাকে সেই ঘরটাতে ঢোকার আগে ওই ভিডিওটা করা হয়েছে। আমি ভাবলাম যে যখন আমি ওই মন্দিরে ঢুকবো তখন তো আর সেইভাবে ভিডিও করতে পারবো না, হয়তো সেখানে ভিডিও করতে দেবে না, আর তাছাড়া ওই ঘরটা তো খুব অন্ধকার থাকে, তো সেই জন্য আমি ওই ভিডিওটা করলাম ওখানটাতে। তো ওই ভিডিওটা করার পরে আমি না আর মোবাইলটা আমার ব্যাগে রাখিনি, মোবাইলটা আমার হাতেই ছিল। আর হাতে ছিল তারপরে ওই দুধ ছিল, ওই মাটির একটা ছোট্ট ওই ভাত টাইপের, ওর মধ্যে দুধ ছিল, ফুল বেলপাতা ছিল, আর কৃপা ছিল আমার পেছনে। আর কৃপাটা একটু ইয়ে আছে, মানে কি বলবো, ও না শুধু সেই পেছনের দিকে চলে যায়, মানে লোক তো ধাক্কা দেয়, তো ও না আমার কাছ থেকে দূরে সরে যায়, ওর দিকেও আমার মনটা ছিল। তারপর আবার যখন আমি ওই বাবা ভোলানাথের ঘরটাতে আর কি ঢুকবো মন্দিরের ভেতরে, তো সেই সময় আবার আমার বোনের বরকে আটকে দিল, বললো যে জামা গায়ে দিয়ে যাওয়া যাবে না। তখন আবার একটু অন্যমনস্ক হয়ে পড়েছি যে কেন আটকালো, ওই পুলিশ ছিল তো ওখানটাতে, ওরা আটকে দিল যে ও খালি গায়ে হয়ে ওই মন্দিরে ঢুকতে হবে। আমার বোন তো অনেকক্ষণ সময় দাঁড়িয়েছিল ওর মেয়েকে নিয়ে, তারপরে মেয়ে খুব বিরক্ত করছিল, সেই জন্য ও ওই লাইন থেকে চলে গেছে, মানে ওখান থেকে বেরিয়ে গেছে, বাইরে গিয়ে বসেছিল, ওই ভিড়ের মধ্যে আর থাকতে পারছে না। মেয়ে প্রচণ্ড বিরক্ত করছিল, আর ওর জন্য দাঁড়াতে পারছিল না। ওর জন্য ওর বাবার সাথে বেরিয়ে গেছে, তারপরে আমার বোনের মেয়েও ওই ওর সাথে বেরিয়ে গেছে, ওরা সবাই বের হয়ে গেল। ছিলাম শুধু আমি, কৃপা আর হলো গিয়ে আমার বোনের বর, আমরা তিনজন শুধু ছিলাম। এবার মন্দিরে যখন ঢুকলাম, ঢুকে আমি বাবা ভোলানাথের মাথায় জল ঢাললাম। ঢালার পরে তখন আমার খেয়াল হলো যে মোবাইলটা আমার কাছে নেই। আমি কৃপাকে বললাম যে আমার মোবাইলটা আমি কোথায় রেখেছি রে কৃপা? বলে তুমি ব্যাগের মধ্যে রেখেছো। এবার ব্যাগ খুলে না, ওই জায়গাটা তো অন্ধকার, এবার ব্যাগ খুলে আমি ব্যাগের মধ্যে হাত দিয়েছি, হ্যাঁ আমার হাতে তো মোবাইল একটা আর কি, মানে আমি একটা মোবাইল ধরলাম, ব্যাগের মধ্যে হাত দিয়ে আমি একটা মোবাইল ধরেছি, তো আমি ভাবলাম যে এটাই আমার মোবাইল, সেটাই আমি ভেবেছি। তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে সাথে সাথেই না আমি আবার ব্যাগের চেইন খুলেছি, যেহেতু আমি আবার ব্লগ শুরু করব, তোমাদেরকে বলবো যে পুজো দেয়া হয়ে গেছে, সেই কথা বলবো। আমি সাথে সাথেই আবার ব্যাগের চেইন খুলেছি, ওই ঘর থেকে বেরিয়ে সাথে সাথে আমি ওই ব্যাগের চেইন খুলে মোবাইলটা বের করেছি, খুলে দেখি ওটা কৃপার মোবাইল। কৃপাও আমার কাছে মোবাইল দিয়েছিল। কৃপা বলছিল মা প্রচণ্ড ভিড় তো, তুমি মোবাইলটা তোমার ব্যাগের মধ্যে রেখে দাও। তো আমি ওই অন্ধকারের মধ্যে মনে করেছি ওটা আমার মোবাইল, আমার আর খেয়াল নেই যে কৃপা আমাকে মোবাইল দিয়েছে। এবার আমি তো আমার মোবাইল খুঁজে পাচ্ছি না।
তারপরে আমি ভাবছি যে ওই তো লাস্ট ভিডিও আমি ওই মন্দিরে ঢোকার আগে করেছি, বাবা ভোলানাথের ঘরে ঢোকার আগে আমি লাস্ট ভিডিওটা করেছি, ওই সময় আমার মোবাইলটা হারিয়ে গেছে। সবাই বলছিল যে চুরি হয়ে গেছে ব্যাগ থেকে, আমি বললাম না ব্যাগ থেকে চুরি হয়নি, আমার হাতেই ছিল, হাত থেকে মোবাইলটা পড়ে গেছে। তারপরে তো সবাই মিলে এখন আমার মোবাইলে ফোন করছে, আমার বোনের বর, তারপরে কৃপা, কৃপার বাবা, সবাই মিলে কন্টিনিউ ফোন করছে। তারপরে গিয়ে ওখানে পুলিশকে বললাম এই এই ব্যাপার। তারপরে আমার বোনের বর তো অনেকক্ষণ গিয়ে খোঁজাখুঁজি করলো, আমি গিয়ে খোঁজাখুঁজি করলাম, আমার বরকে ঢুকতে দেয়নি। তো ওনারাও আর কি হেল্প করেছিল, পুলিশ যারা ছিল তারা ওই আর কি ওই যে লোকজন আসছিল তো ওই বাবা ভোলানাথের ঘরে সবাই ঢুকছিল, তাদেরকে আটকে দিয়েছে, আটকে দিয়ে বলেছে আপনারা ওই ঘরটাতে ভালো করে খুঁজে দেখুন। আমি তো একদম ভালো করে সেই বাবা ভোলানাথের ওখানে যে ফুল টুল থাকে, ফুল বেলপাতা, ওগুলো সব সরিয়ে টরিয়ে সব দেখেছি। হ্যাঁ, তারপরে ঘরটা তো অন্ধকার, অন্ধকার হলেও ঘরটা আর কি ছিল, কি বলবো, পরিষ্কার ছিল, মানে ওই ঘরে হাবিজাবি কোনো কিছু ছিল না। হ্যাঁ, ওই ফ্ল্যাশ লাইট দিয়ে ভালো করে ওই ঘরটা চেক করা হলো। তারপরে ওইখানে পেছন দিকে যারা আর কি লাইনে দাঁড়ানো ছিল তাদেরকে বললাম যে আপনারা কি কোনো মোবাইল দেখতে পেয়েছেন, নিচে কি কোনো মোবাইল পড়ে থাকতে দেখেছেন? বলে না না না। তো এইভাবে আধা ঘন্টা কেটে গেল, 30 মিনিট। আর এদিকে ওরা তো কন্টিনিউ ফোন করে যাচ্ছে। তারপরে ফোনটা একজন ধরলো, ফোনটা ধরে সে বলল যে আপনারা রাজবাড়ি পার্কিংয়ের সামনে চলে আসেন, ফোনটা আমাদের কাছে রয়েছে। তারপরে আমার হাজব্যান্ড আর আমার বোনের বর ওরা দুজন গিয়ে ফোনটা নিয়ে আসলো। তারপরে ফোনটা পেলাম আধা ঘন্টা পরে। তো আমার বরকে তাই বলছিলাম যে যারা ফোনটা দিয়েছে তারা খুবই ভালো মানুষ। তারপর আমার বর বলে কি যে না, অত বেশি ভালো মানুষ না, তোমরা আধা ঘন্টা ধরে খোঁজাখুঁজি করছো ফোনটা। তো ওরা নাকি বলেছিল যে আমরা ফোনটা পেয়ে ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, তারপর আমরা আর ওখানটায় কিছু বলিনি, মানে মন্দিরের ওখানে কিছু বলেনি। ওনারাও বাবা ভোলানাথকে দর্শন করেছে, আমরা করেছি, তার সাথে সাথে ওনারাও করেছে। ফোনটা হারিয়েছে যে খুব বেশিক্ষণ তো হয়নি, 15 মিনিটের মধ্যে ফোনটার কথা আমার মনে পড়ে গেছে। ঠিক আছে, 10 থেকে 15 মিনিট হবে, এর মধ্যে ফোনের কথা আমার মনে পড়ে গেছে। তারপর থেকেই তো ফোনে কন্টিনিউ ফোন করা হচ্ছে। তারপর ওনারা বললো যে আমরা তো কি পুজো দিয়েছিলাম আর ওখানে ভিড় ছিল, তো সেই জন্য আমরা আর ওই ফোনের রিং শুনতে পাইনি, ফোনটা আমাদের ব্যাগে রেখে দিয়েছিলাম। তারপরে ওই পার্কিংয়ের ওখানে ওরা দাঁড়িয়েছিল, বাইকে করে এসেছিল নাকি, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, মানে একটা আর কি ভদ্রলোক আর ভদ্রমহিলা। ওনারা বললো যে ওখানটায় ভিড় ছিল সেই জন্য আর ওনারা কিছু করেনি। তো বলে বাবার ফোন আসছে দেখে ফোনটা ধরলাম, তো এই এই আর কি ব্যাপার, এই বললো যে আপনাদের ফোন এই যে এইভাবে পড়েছিল মাটিতে, আমরাই তুলে নিয়ে এসেছি। তা আমার বর তাই বলছিল যে ওনারা যদি ভালোই হতো তাহলে তো ওনারা ফোনটা পেয়ে ওখানে পুলিশের কাছে দিত। ওখানে তো বেশ কয়েকজন পুলিশ ছিল, সিকিউরিটি ছিল ওই মন্দিরের ওখানে।
ওখানেই তো দিত। ওনারা তো ফোনটা নিয়ে একদম পার্কিংয়ের ওখানে চলে গেছে। আর যেহেতু আমরা বারবার ফোন করছিলাম, তাই ওনারা বুঝতে পারছিল না যে কি করব, ফোনটা কি নেব না রেখে যাব। তারা আর কি বুঝতে পারছিল না ফোনটা দিয়ে যাবে না নিয়ে যাবে, এটা বুঝতে পারছিল না। তারপর হয়তো বাবা ভোলানাথের কৃপায় তাদের মাথায় সুবুদ্ধি হয়েছে, হয়তো ভাবছিল যে আমরা তীর্থস্থানে এসেছি, বাবা ভোলানাথের পুজো দিলাম, তো এইভাবে ফোনটা নিয়ে যাব। আর যেহেতু বারবার ফোন আসছিল, তো সেই জন্যই ফোনটা দিয়ে গেছে। ওনারা নাকি চলেই যাচ্ছিল, ওনারা সেই একদম ওই অনেকটা দূরে গিয়ে দাঁড়িয়েছিল, রাজবাড়ি পার্কিং, সেখানটাতে গিয়ে দাঁড়িয়েছিল। তো এটা হলো কি আমার হাজব্যান্ডের কথা, আমার হাজব্যান্ড, আমার বোনের বর, ওরা আর কি বলছিল যে আমাদের তো মনে হলো যে ওনারা ফোনটা নিয়েই যেত। আর এটাকে তো চুরি করা বলে না, ওনারা তো রাস্তায় জিনিসটা পড়ে থাকতে দেখেছে, দেখে তুলে নিয়েছে, হ্যাঁ। আর সেটার কোনো মালিকানা পাচ্ছে না, মালিককে খুঁজে পাচ্ছে না, সেই জন্য ওনারা আর কি হাতের কাছে পেয়ে জিনিসটা রেখে দিয়েছে। যাই হোক, ওনাদের মনের কথা আমি বলতে পারবো না, ওনাদেরকে তো আমি চোখে দেখিনি, ওনাদের সাথে আমার কথাবার্তাও হয়নি। আমি যেতে চেয়েছিলাম আমার বরের সাথে, আমার বর বললো তোমার যেতে হবে না, আমরা দুজন যাচ্ছি, আমরা দুজন গিয়ে নিয়ে আসি। আমি যদি আবার দেখতে পারতাম, কথা বলতে পারতাম, তাহলে আমি আবার বুঝতে পারতাম। আমি ফোনটা পেয়েছি, সেটাই আমার কাছে অনেক অনেক বড় পাওনা। মানে বাবা ভোলানাথের কাছে আমি কি বলবো, আমি যে কিসের মধ্যে আছি। দেখো, একটার পর একটা খারাপ জিনিস আমার সাথে শুধু হয়েই যাচ্ছে। তারকেশ্বরে গেলাম আমি পুজো দিতে মেয়ের নামে, সেই দেখো ফোনটাকে হারিয়ে এসেছি। তো ওই আধ ঘন্টা সময় যে কিভাবে কেটেছে আমার, ফোনটা হারিয়ে গেলে আবার কতগুলো টাকা খরচা হতো, একটা তো ফোন আবার কিনতেই হতো, ফোন ছাড়া তো এখনকার দিনে চলা যায় না। মানুষ ভাত না খেয়ে থাকতে পারবে একদিন, কিন্তু একবেলা মানুষ ফোন না, মানে ফোন ছাড়া থাকতে পারবে না। এখন এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে সবার। তো ওই আধ ঘন্টার সময় ভীষণ আর কি চিন্তার মধ্যে ছিলাম। তো ওনারা কি বলবো, আমার দৃষ্টিতে আর কি ভালো মানুষই, ভগবান ওনাদের মাথায় সুবুদ্ধি দিয়েছে, ফোনটা আমাদেরকে দিয়ে গেছে। ওনারা তো চলেই যাচ্ছিল, আমরা যদি ফোন না করতাম তাহলে ফোনটা পেতাম না। যেহেতু কন্টিনিউ ফোনটা করা হয়েছে, ওখানকার পুলিশ আমাদের বলেই যাচ্ছে আপনারা ফোন করে যান, ফোন করে যান। যখন ফোনটা পাওয়া গেল, ওখানকার ঠাকুরমশাইটা বলছে, মা তুই তোর ফোন পেয়েছিস? আমি বললাম হ্যাঁ। বলেন দেখ বাবা ভোলানাথ তোর ফোনটা ফিরিয়ে দিয়েছে, যদি ফোনটা না পেতিস তাহলে তো তোর মনটা খারাপ থাকতো, তোর সারা জীবন মনে হতো বাবার কাছে আমি পুজো দিতে গিয়েছি, বাবা আমার ফোনটাকে হারিয়ে দিল, আমি আর ফোনটা পেলাম না, তোর মনে একটা সবসময় খচখচানি থেকে যেত। যাক বাবা ভোলানাথের আশীর্বাদে তুই ফোনটা পেয়ে গেছিস, এই বলে তারপরে আমার সেই মাথায় হাত দিচ্ছে। আমি কত জায়গায় ঘুরতে যাই, কত জায়গায় গিয়ে কত রকমের কত ব্লগ করি। যারা আমার ব্লগ প্রথম থেকে দেখো তারা সবাই জানো যে আমি কত ডিটেলস ব্লগ করি। প্রথম প্রথম যখন ব্লগ করতাম সবাই আমাকে বলতো আমি খুব ডিটেলসে ব্লগ করি, সব কথা বলি, সব কিছু টুকটাক একটু একটু শেয়ার করি। তা যাই হোক, তো ওগুলো তো ভিডিও করতে তো বারবার আমাকে এই ফোনটা বের করতে হয়।
কখনো আমার ফোন হারায় না, আমার ফোনের দিকে সবসময় দৃষ্টি থাকে। কৃপা অর্জুন আর হলো গিয়ে আমার ফোন, এসবের দিকে আমার সবসময় নজর থাকে। মানে যেখানেই আমি যাই না কেন এই তিনটে জিনিসের উপরে আমার সবসময় নজর থাকে যে এই তিনটে জিনিস যেন আমার কাছ থেকে না হারায়। তো আমি তো সাথে সাথেই চেক করেছি আমার মোবাইলটা, কিন্তু কৃপা আমাকে ওই মিসগাইড করে দিল। কৃপা বললো যে তুমি ব্যাগে রেখেছো, আর ওই ঘরটা অন্ধকার ছিল সেই জন্য আমার ভুল হয়ে গেছে। আর তাছাড়া আমি জানো তো এখন খুব অন্যমনস্ক থাকি। কৃপা অসুস্থ হওয়ার পর থেকে আমি কাজে কর্মে ঠিক মতো মন বসাতে পারি না। এই কথাটা তোমাদেরকে আমি অনেকবার বলেছি। এই দেখো আমার এরকম না ভুলভাল হয়ে যায়, প্রচুর ভুল করি আমি। আমরা কিন্তু ফোনের আশা ছেড়েই দিয়েছিলাম। আমার বর বলল যে আর খুঁজতে হবে না, আর ফোন করতে হবে না, ওটা চলে গেছে, চলো বাড়ি চলো। এই বলে আমরা বেরিয়ে পড়ছিলাম, আমরা সবাই চলেই আসছিলাম। আমার তো মনটা ভীষণ খারাপ, আমার তো কীরকম লাগছে। হ্যাঁ, আমার বর বলে ও গেছে, ও আর পাবে না। এর মধ্যেই ওই ওরা ফোনটা ধরেছে। হ্যাঁ, আমার ওই বোনের বর ফোন করছিল, তো ওরা ফোনটা ধরেছে। তো যাই হোক, বাবার কৃপায় ফোনটা পেয়েছি। তাই বাবা ভোলানাথকে বললাম যে তুমি আমাকে বিপদের মধ্যে ঠিকই ফেলেছো, আধ ঘন্টা আমাকে হয়রানি হতে হয়েছে, কিন্তু তুমি আমাকে আবার উদ্ধার করেছো। সবসময় তুমি এইভাবেই আমার পাশে থেকো, আমার যত বিপদ আসুক তুমি আমার সবসময় এরকম পাশে থেকো। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। ব্লগ অনেক বড় হয়ে গেছে, ফোন হারানোর গল্পটা করলাম তো ওই জন্য এই ব্লগটা অনেক বড় হয়ে গেল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।